অনেকে হচ্ছে কমেন্ট করতেছেন যে এখান থেকে কিভাবে এই কয়েনটাকে উইথড্র দিবেন অথবা কত কয়েনটে কত টাকা পাবেন। সো এটা কিন্তু অনেকে কমেন্ট করতেছেন, প্লাস হচ্ছে কিন্তু আমাকে ইনবক্সে পার্সোনালি অনেকেই নক করে জিজ্ঞেস করতেছেন। সো এর আগেও কিন্তু একটি ফ্রি মাইনিং ওয়েবসাইট এসেছিল যেরকম নোট কয়েন, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করেছিল, যার কারণে কিন্তু এই কয়েনটি বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এখানে কিন্তু কম বেশি সবাই কাজ করতেছে, প্লাস হচ্ছে বর্তমানে কিন্তু টিকটকে বা ইউটিউবে ঢুকলে কিন্তু এই কয়েনটার ভিডিও দেখা যাচ্ছে। তো নোট কয়েন পেমেন্ট করার কারণে কিন্তু এই কয়েনটা এতটা ট্রেন্ডিংয়ে উঠেছে।
সো এই ফ্রি মাইনিং ইনকামের নিয়মটা হচ্ছে ফার্স্ট অফ অল এই কয়েনগুলো যদি মার্কেটে আসে দেন আমরা হচ্ছে সেই কয়েনগুলোকে কালেক্ট করবো অথবা এইভাবে কয়েনগুলোকে জমাতে থাকবো। কয়েনগুলোকে কালেক্ট করার পর দেন হচ্ছে কিছুদিন পর কিন্তু তারা বলবে যে আপনারা হচ্ছে এই তারিখের পর থেকে আর হচ্ছে কয়েনগুলোকে কালেক্ট করতে পারবেন না, কারণ ওই সময় হচ্ছে আপনাদের উইথড্র লিস্টিং হবে, প্লাস হচ্ছে কত কয়েনে কত ইনকাম হবে সেটাও কিন্তু বলে দেবে। দেন সেই কয়েনগুলোকে হচ্ছে আমরা সেল করে আমাদের পকেট পর্যন্ত কিন্তু টাকাটি নিয়ে আসতে পারবো। তো এই মাইনিং ওয়েবসাইটটা কিন্তু এখন পর্যন্ত বলেনি যে আমরা কত কয়েনে কত ডলার পাবো। তো ধারণা করা যাচ্ছে যে তিরিশ তারিখ অথবা একত্রিশ তারিখ আর কি, মানে তিরিশ আর হচ্ছে একত্রিশ তারিখ এই দুই দিনের যে কোনো একদিন হচ্ছে তারা আপডেটটি জানিয়ে দেবে যে আমরা হচ্ছে আর কয়েন কালেক্ট করতে পারবো না, প্লাস হচ্ছে আমাদের উইথড্র লিস্টিং কবে হবে এবং কত কয়েনে কত টাকা বা কত ডলার পাবো। সো টাকাগুলোকে উইথড্র দেওয়ার জন্য ফার্স্ট অফ অল কিন্তু আমাদের একটি বাইন্যান্স অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আর অনেকের হয়তো বা বাইন্যান্স অ্যাকাউন্টটি নেই, কারণ অনেকের কাছে ভোটার কার্ড নেই, প্লাস হচ্ছে এখানে যে ভেরিফিকেশন একটি ঝামেলা রয়েছে যার কারণে কিন্তু অনেকের কাছে বাইন্যান্স অ্যাকাউন্টটি নেই। তো যাদের কাছে বাইন্যান্স অ্যাকাউন্টটি নেই তাদের কোনো টেনশন নেই, তারা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যদি আমার সাথে কন্ট্যাক্ট করেন I hope আমি আপনাদের উইথড্রটি দিয়ে দিব ইনশাল্লাহ। তাছাড়া যদি কিভাবে একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয় সে ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে থাকেন, আমি আপনাদের খুব তাড়াতাড়ি সেই ভিডিওটি দিয়ে দেব।
যদি তিরিশ বা একত্রিশ তারিখে উইথড্র লিস্টিংয়ের আপডেটটা প্লাস হচ্ছে কত হচ্ছে কয়েনে কত ডলার দেবে সেটা যদি না বলে তাহলে কিন্তু আমরা উইথড্র দিতে পারবো না। সুতরাং আমাদের অবশ্যই এখানে অপেক্ষা অপেক্ষা করতে হবে। তারা আমাদের যখন বলবে যে কয়েনটা সেল করব, মানে সেল করার সময় এসে গেছে, এখন হচ্ছে আমরা উইথড্র লিস্টিং করব, তো এত কয়েনটা হচ্ছে এত টাকা পাবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করব, দেখবো যে আমাদের কি আপডেটটা দেয়, আমরা সে আপডেটটা বুঝে হচ্ছে দেন কাজ করব। তার আগে অবশ্যই হচ্ছে সবাই আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আমার টেলিগ্রামে কিন্তু আমি সকল প্রকার আপডেটগুলো দিয়ে রাখি। অ্যাকাউন্ট ক্রিয়েট করেনি, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিডিও লিঙ্ক কিন্তু রয়েছে, ভিডিও লিঙ্ক সাইট লিঙ্ক, এখান থেকে সরি দেখা যায়নি, এই যে এখানে হচ্ছে সাইট লিঙ্ক রয়েছে, সাইট লিঙ্ক ভিডিও লিঙ্ক রয়েছে, ভিডিও লিঙ্ক এখানে ক্লিক করে কিন্তু খুব ইজিলি দেখে আপনার কাজ করা শুরু করে দিতে পারেন। দেন এখানে কিন্তু দুইটা ওয়েবসাইট দেওয়া রয়েছে, মানে দুইটা মাইনিং ওয়েবসাইট বা মাইনিং বোর্ড দেওয়া রয়েছে, দুটোতেই হচ্ছে কাজ করতে পারেন। তো আমরা হচ্ছে এটাতে পেমেন্ট পাওয়ার পর এটাতে পেমেন্ট পাওয়ার পর দেন হচ্ছে আমি আপনাদের সাথে আরও কিছু মাইনিং বট শেয়ার করবো। আমার কাছে অনেকগুলো মাইনিং বট রয়েছে। তো এটার আপডেটটা হচ্ছে কি যে তিরিশ তারিখ হচ্ছে একটি আপডেট দিয়ে দিবে যে কত কয়েন কত মানে কত কয়েন কত ডলার সেল করতে পারবো, যার কারণে হচ্ছে আমি আদার আপনাদের সাথে মানে আদার বট আপনাদের সাথে শেয়ার করতেছি না, জাস্ট আমি একটা নিয়ে কাজ করতেছি, যেহেতু এটা খুব কাছাকাছি আইসা পড়ছে পেমেন্টটা, তার জন্য। সুতরাং সব হচ্ছে এটাতে মন দিয়ে কাজ করেন। I hope খুব তাড়াতাড়ি হচ্ছে আমরা সবাই পেমেন্ট পেয়ে যাবো। সো এই ছিল আজকের ভিডিওটি। I hope ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন।